তো আমার জনপ্রিয়তাটাকেই তাদেরকে মনে হচ্ছে যে তারা ভয় পাচ্ছে।
শাহজাদপুর বিএনপির মধ্যে কোনো অনৈক্য নেই, আমাদের অনৈক্য আছে তাদের সাথেই যারা 5 তারিখের পর থেকে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন।
শাহজাদপুরে বিএনপির দু গ্রুপের মাঝে সংঘর্ষে সাংবাদিক সহ ১২ জন আহত। সিরাজগঞ্জের শাহজাদপুরে বিএনপির দু গ্রুপের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি, সিরাজগঞ্জ জেলা bnp সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য গোলাম সারোয়ার সহ উভয় পক্ষের প্রায় ১২ জন নেতাকর্মী আহত হয়েছেন। এ সময় সংঘর্ষের ভিডিও ধারণকালে শাহজাদপুর সাংবাদিক ফোরামের কোষাধ্যক্ষ ও দি ডেইলি স্কাই পত্রিকার প্রতিনিধি সেলিম তালুকদারের উপর হামলা ও তাকে লাঞ্ছিত করার ঘটনা ঘটে। শনিবার দুপুরে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। পরে উভয় পক্ষ সাংবাদিক সম্মেলনে পরস্পরের বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন। জানা যায়, দুপুরে সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য গোলাম সরোয়ারের শাহজাদপুরে আগমনের খবরে সিরাজগঞ্জ জেলা bnp সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক ডক্টর এম এ মুহিতের অনুসারীরা দলীয় কার্যালয়ে অবস্থান নিয়ে তার নামে স্লোগান দিতে থাকেন। এ সময় গোলাম সরোয়ার তার অনুসারীদের নিয়ে দলীয় কার্যালয়ের সামনে এলে অবস্থানরত নেতাকর্মীরা তাদের উপর হামলা করেন এবং ধাওয়া করে তাড়িয়ে দেন। সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের ১২ জন আহত হওয়ার দাবি করা হয়েছে। আহতরা স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন বলে জানানো হয়। বেলা ২:৩০টায় আহত গোলাম সারোয়ার পৌর শহরের দাবারিয়াস্থ তার নিজস্ব বাসভবনে সংবাদ সম্মেলন করেন। তিনি দাবি করেন, সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর এম এ মুহিতের নির্দেশে তার অনুসারীরা হামলা চালিয়েছেন।
শাহজাদপুর উপজেলা পার্টি অফিসের সামনে আসি, সেখানে একজন ব্যক্তির নামে স্লোগান হচ্ছে এবং স্লোগান পরিপ্রেক্ষিতে আমাকে তারা বলল যে না, এই পার্টি অফিসে ওই ব্যক্তি ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। যারা এই কথাগুলো বলতেছিল তারা আমারও খুব পরিচিত, আমার দীর্ঘদিনের সহকর্মী। আমি তাদের উদ্দেশ্যে হাসতে হাসতে বলতেছিলাম যে কেন, এটার সমস্যা কি, পার্টি অফিসে চল একসাথে বসি চা খাই। এই সৌহার্দ্যপূর্ণ কথা বলতে বলতেই তারা আমার সাথে যারা ছিল সহযোদ্ধা, সহকর্মী সবাই ছাত্রদল, যুবদল বা স্বেচ্ছাসেবক দল বা bnp নেতাকর্মী, তাদের উপরে তারা হামলা শুরু করে। তো আমার জনপ্রিয়তাটাকেই তাদেরকে মনে হচ্ছে যে তারা ভয় পাচ্ছে।
অপরদিকে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে সদ্য বিলুপ্ত উপজেলা bnp ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আলাদা আলাদাভাবে সংবাদ সম্মেলন করেন। এ সময় তারা বলেন, গত ১৭ বছর তৃণমূল বিএনপির সাথে গোলাম সারোয়ারের কোনো সম্পর্ক ছিল না। তিনি কোনো খবর না দিয়ে আওয়ামী লীগের লোকজন নিয়ে দলীয় কার্যালয়ে আসার খবরে নেতাকর্মীদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
ওনার সঙ্গে অনেকেই নিষ্ক্রিয় কর্মী, যারা দীর্ঘ ১৭ বছরে কোনো হামলা মামলার শিকার হয়নি, যারা কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, ৫ তারিখের পর থেকে বিভিন্নভাবে দলকে বিভাজন করার জন্য অপচেষ্টা করছে। এই সকল নেতাকর্মীদের নিয়ে উনি এবং পাশাপাশি ওনার সাথে কিছু আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, তাদেরকে সঙ্গে নিয়ে শোডাউনের মাধ্যমে দলীয় কার্যালয়ের দিকে উনি আসতেছিলেন এবং আমাদের তাৎক্ষণিক আমাদের নেতাকর্মীরা এখানে উপস্থিত যারা ছিলেন, সাধারণ তৃণমূলের নেতাকর্মীরা, তাদেরকে বারণ করেছেন যে দীর্ঘদিন আপনারা এখানে ছিলেন না। তখন তারা তাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করার প্রেক্ষিতে এখানে নেতাকর্মীরা প্রতিরোধ করেছে। প্রিয় ভাইরা, এটাই আজকের বিষয়। আমরা বলতে চাই, শাহজাদপুর বিএনপির মধ্যে কোনো অনৈক্য নেই। আমাদের অনৈক্য আছে তাদের সাথেই যারা ৫ তারিখের পর থেকে সক্রিয় হওয়ার চেষ্টা করছে।
যে এখানে আমাদের প্রত্যেকটা লোকের দলীয় আইডেন্টিটি আছে, আপনারা জানেন, প্রত্যেকটা লোকের জেল জুলুম হুলিয়ার আইডেন্টিটি আছে। আপনারা যে সাংবাদিক সম্মেলনটা কভারেজ দিয়েছেন, গোলাম সরোয়ার ভাই যাদের নিয়ে সাংবাদিক সম্মেলন করেছে তারা কে ছিল, পাশে কারা ছিল, শাহজাদপুরে আন্দোলন সংগ্রামে ছিল কিনা আপনারা তার প্রমাণ।
সাংবাদিক সেলিম তালুকদারের উপর হামলার ঘটনায় শাহজাদপুর সাংবাদিক ফোরামের সদস্যদের মাঝে অস্থিরতা বিরাজ করছে। এ ঘটনায় দোষীদের বিরুদ্ধে তারা শাস্তির দাবি জানিয়েছেন, অন্যথায় তারা কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন।
তারা মুখোমুখি যখন হয়ে যায় এবং ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করে, তখন আমরা সংবাদ সংগ্রহের জন্য ভিডিও ধারণ শুরু করি। এরই এক মুহূর্তে বিএনপির কিছু নেতাকর্মী আমার উপরে এসে আক্রমণ করে, আমাকে জঘন্য ভাষায় গালিগালাজ করে এবং আমার মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali জানান, এখন পর্যন্ত এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি জানান। Tahsin Nuri Khokon, TNK news. Abu Taleb memorial school, মাতৃস্নেহে গড়ে উঠুক আপনার সন্তান।